ওই আয়।
এই লাভ লাভ বাড়ি চলে আসি। খোল রে।
সাইকেল ধরো।
আচ্ছা কাজের বেলা চলে গেল। দূর বাড়া, কি সাইকেল নিয়ে আসিস, পড়ে গেল। এনে বস্তা তো, আমি বস্তা খুলতে লাগতেছি, যাই দেখে আয় তো মিস নাকি।
যেটা আমি যাই দেখে আসি মিস্ত্রি আসে নাকি। ওই মিস্ত্রি তো আসেনি, এই ঘরেও নেই। এই মিস্ত্রি বোধ তো আসেনি রে। এই মিস্ত্রি তো না আসলো না।
চলে আসলাম।
হুম
দূর বাড়া, মিস্ত্রি আসলো না। হাই, তাহলে একটা টিকটক ভিডিও বানাই।
শেষ।
ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে, একা বিছানায় ঘুম আসে না ছটফটায় রাইতে। ভাতার আমার কাতার গেছে চাকরি করিতে।
তোরা সামনে থাকলে আসবে না।
ওকে ওকে।
বাড়া, আমার হেল্পার গুলো তো মনে হচ্ছে আসেনি। যাই এই ঘরে একটু দেখে আসি। না, ওরা তো এখন গুলো তো আসেনি। যাই আমি একটু বৌদির সাথে দেখা করে আসি। এটা এসে কি করে?
এ মিস্ত্রি চলে আইছে, ঠাপা আইছে রে।
এই তাহলে তোরা যাই কাঠ বাড়ি ওকে যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দুইজন যাচ্ছি। তো আপনি কনে যাবেন তাহলে?
আমি একটু ঘুরে আসি। দেই
আচ্ছা।
দেই যাই একটু বৌদি করে আসি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
ও বৌদি তোমায় দিল মহলের রানী বানাবো, ও বৌদি তোমায় দিল মহলের রানী বানাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর সাজাবো, তোমায় নিয়ে আমি আমার বাসর।
ও বৌদি, বৌদি দাঁড়াও, তোমার সাথে কিছু কথা আছে। বৌদি চলো। কাট কাট কাট। বৌদি
ও কাট।
চলো আমরা একটু গল্প গুজব করি। বাবা নায়ক সালমান খান।
নাম চলে আইছি, এতক্ষণ বসে থাইস। সাথে ফুটো চল দে, মিস্ত্রি কি করতেছে দেখে আসি। চল দেখি মিস্ত্রিরা কেমন করে কাজ করতেছে দেখে আসি একটু। এই বর দুপুর বেলায় ছায়া চলে আসে, তুই তো সাথে ফুটে রাইছিস, তোর
ভুলে গেছে, ভুলে গেছে উস্তাদ, ভুলে গেছে,
তোরে তো মাইরে ফাটায় ফেলাই দেবো।
ভুলে গেছে উস্তাদ, আর হবে না, ভুলে গেছে উস্তাদ। উস্তাদ
চল দেখি
বলেন
মিস্ত্রি কই, দেখতেছি না তো ছাদের পরে মরে কোনো জায়গায়। কি বাবা কাটে ওকে নিয়ে
উস্তাদ, মনে হয় ওরা ফাঁকি দিচ্ছে কাজে।
সোয়াল দিন দে উপরে যাইয়ে দেখে আসি একটু।
চলো।
বলছে কি সোয়াল দেই দেখে আসি দে মিস্ত্রিরা কেমন কাজ করতেছে।
হ্যাঁ ফাঁকি দিচ্ছে মনে হচ্ছে সব কয়টা।
তোর অবস্থা কি রে?
কি হয়েছে গুরু?
এই গরমের ভিতর তোর ছাতি ফুটোয় দেওয়ার কথা কি মনে হারায় দিতে হবে?
গুরু ভুলে গেছে, গুরু ভুলে গেছে, গুরু মাফ করে দেন গুরু।
এর পরের বার যেন ভুল হয়।
হ্যাঁ না গুরু, আর হবে না গুরু, আর হবে না
যাইরো মিস্ত্রিগুলো কোয়ানে গেল রে? এ তোমার কাছে মিস্ত্রি কই?
এই যে মিস্ত্রি এই যে এই দ্বারে কোথায় গেল জানো?
গুরু।
কোথায় গেছে তোমরা দেখো নি তা?
না এইদিকে গেল।
গুরু গুরু গুরু, শুয়ারের বাচ্চা মেস্তরি কি করে ওখানে?
হ্যাঁ বল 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 বল। ওরে যাইরু, তুই হনি যাইয়ে বসে মরিছিস।
এ গাড় মেরেছে, কন্ট্রাক্টর তো চলে এসেছে।
ধর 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 ধর। এই শালা মিস্ত্রি এখানে কি করতেলি?
ওই আমার একটা আত্মীয় ছিল কন্ট্রাক্টর ভাই, তাই তার সাথে গল্প করছিলাম।
আমরা তো দেখ আমরা তো দেখছিলাম লটর পটর যাচ্ছিস তুই ওই জায়গায়।
না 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 কন্ট্রাক্টর ভাই না।
না আমাকে কি চোখে নেবা পড়েছে? না না মানে
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি
ভাই এবারের মতন ক্ষমা করে দেন ভাই,
তোর কোনো ক্ষমা
ছি
ভাই এবারের
নেই,
ছি রে নুনি ছি,
মতন ক্ষমা করে দেন ভাই।
তোর কোনো ক্ষমা নেই।
ছি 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 রে নুনি।
তোরা তো বিশ্বাস
এই দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে?
দাদা দাদা আমি কিছু জানি না দাদা, আমি কিছু
দাদা ভাই,
এই কি হয়েছে?
দাদা আমি কিছু জানি না দাদা।
ভাই আপনার বউর সাথে লটর পটর করতেছিল, করতেছিল।
কি বলিস কি? কি বলিস কি? দই দেখ,
আপনি বিচার করেন ভাই, বিচার করেন
ভাই না ভাই না না ভাই, ভাই না
দই দেখ,
আজকে বিচার করতে হবে ভাই।
ভাই না
খাইচারে তো খাইছি, দাঁড়া।
হ্যাঁ ভাই আপনি
এই
ভাই না ভাই না ভাই
একটা বিচার করেন, আরামের
দাঁড়া,
না দাদা না দাদা না না দাদা না
আরামের বিচার করেন, আরামের বিচার করেন, বিচার করেন আপনি
আচ্ছা দাঁড়া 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 দাঁড়া। তোর তো আমার ভালো মনে হচ্ছিল, তুই কামটা করলি কি?
দাদা আমি
ভাই, খুব
ভাই।
কিছু করিনি দাদা।
আরামি।
আমার